আমাদের হাতে TechWorld Bangladesh আর্কাইভ থেকে নেওয়া ২০২৬ সালের ১৪ জানুয়ারির কয়েকটি প্রতিবেদন আছে। তাহলে চলুন একদম ব্যক্তিগত জায়গা থেকে শুরু করা যাক। আমাদের প্রথম প্রতিবেদনটার শিরোনাম বেশ সোজাসাপটা, অ্যান্ড্রয়েডে ওপেনআই অ্যাকাউন্ট মুছে ফেলার সহজ উপায়। এটা তো একটা how to guide, কিন্তু এর আড়ালে যে একটা বড় ঘটনা ঘটছে, তাই না? মানুষ এখন শুধু চ্যাটজিপিটি ব্যবহার করেই থামছে না, তারা এটা থেকে বেরিয়ে আসার পথও খুঁজছে।
অবশ্যই, এটাকে আমরা বলতে পারি ব্যবহারকারীদের একটা ডিজিটাল জাগরণ আর কি। একটা সময় ছিল যখন আমরা নতুন কোনো অ্যাপ বা সেবা পেলেই সাইন আপ করে ফেলতাম, শর্তাবলী না পড়ে I agree বাটনে ক্লিক করতাম। এখন সেই প্রবণতাটা বদলাচ্ছে। মানুষ প্রশ্ন করতে শুরু করেছে, আমার তথ্যের বিনিময়ে আমি ঠিক কী পাচ্ছি আর এর নিয়ন্ত্রণ কার হাতে? OpenAI account delete করার এই আগ্রহটা সেই বদলেরই একটা চিহ্ন।
এই যে বললেন ডিজিটাল পদচিহ্ন বা ডিজিটাল ফুটপ্রিন্ট, এই ব্যাপারটা যদি একটু সহজ করে বুঝিয়ে বলেন।
নিশ্চয়ই। দেখুন, আমরা ইন্টারনেটে যা কিছুই করি, ফেসবুকে একটা লাইক দেওয়া, গুগলে কিছু সার্চ করা, কোনো ওয়েবসাইটে ঢোকা, প্রতিটি কাজের পেছনেই একটা ডেটার ছাপ থেকে যায়। এই সবগুলো ছাপ মিলেই তৈরি হয় আমাদের ডিজিটাল ফুটপ্রিন্ট। এতদিন আমরা এই ছাপগুলো নিয়ে হয়তো খুব একটা ভাবতাম না, কিন্তু এখন বুঝতে পারছি এই ডেটা ব্যবহার করে কোম্পানিগুলো আমাদের সম্পর্কে আমাদের থেকেও বেশি জেনে যাচ্ছে। তাই মানুষ এখন নিজের ডিজিটাল ফুটপ্রিন্টের ওপর নিয়ন্ত্রণ ফিরে পেতে চাইছে। অ্যাকাউন্ট ডিলিট করা সেই নিয়ন্ত্রণেরই একটা অংশ।
আচ্ছা, তার মানে এটা শুধু কিছু টেক স্যাভি মানুষের সচেতনতা নয়, এটা একটা বড়সড় সামাজিক পরিবর্তন। একদিকে একজন ব্যবহারকারী নিজের ডেটার ওপর নিয়ন্ত্রণ চাইছে, যা খুবই ব্যক্তিগত একটা বিষয়। কিন্তু কি হয় যখন পুরো একটা দেশের মানুষের কাছ থেকে তথ্য পাওয়ার অধিকারই কেড়ে নেওয়া হয়? নিয়ন্ত্রণের এই দ্বন্দ্বটা আমাদের পরের খবরটার একেবারে কেন্দ্রে রয়েছে, যা আসছে ইরান থেকে।
বাহ, দারুণভাবে কানেক্ট করলেন। ঠিক এই পয়েন্টেই আমরা ব্যক্তিগত থেকে সরাসরি ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে চলে যাচ্ছি।
হ্যাঁ, দ্বিতীয় প্রতিবেদনটি হল, ইরানে ইন্টারনেট ব্ল্যাকআউটের মধ্যে বিনামূল্য সেবা দিচ্ছে starlink. আমি যখন এটা পড়ছিলাম, আমার সাইফাই মুভির কথা মনে হচ্ছিল। ইলন মাস্কের কোম্পানি স্পেস এক্স আকাশ থেকে, মানে স্যাটেলাইট থেকে সরাসরি ইরানে ইন্টারনেট সেবা দিচ্ছে, যেখানে সরকার ইন্টারনেট বন্ধ করে রেখেছে। এটা তো মানে অবিশ্বাস্য একটা ব্যাপার।
অবিশ্বাস্য তো বটেই। প্রযুক্তিগত দিক থেকে এটা একটা বিশাল লাফ। স্যাটেলাইট ইন্টারনেট এমন এক প্রযুক্তি যা ভৌগোলিক সীমানা বা রাষ্ট্রীয় নিয়ন্ত্রণকে পাশ কাটাতে পারে।
কিন্তু এর প্রভাবটা প্রযুক্তির চেয়ে অনেক বেশি গভীর। এখানে একটা নতুন এবং খুব গুরুত্বপূর্ণ ধারণা সামনে চলে আসছে, ডিজিটাল সার্বভৌমত্ব বা ডিজিটাল সভারেনিটি।
ডিজিটাল সার্বভৌমত্ব, এই টার্মটা প্রায় শোনা যায়, কিন্তু এর আসল মানে কি?
এর মানে হল একটি দেশের ডিজিটাল জগতের ওপর সেই দেশের আইনের নিয়ন্ত্রণ থাকবে কিনা। যেমন বাংলাদেশের ভেতরের ইন্টারনেট কীভাবে চলবে তার নিয়মকানুন বাংলাদেশ সরকার ঠিক করবে। এটাই ডিজিটাল সার্বভৌমত্বের ধারণা। কিন্তু স্টারলিংকের মতো সেবা এই ধারণাকেই চ্যালেঞ্জ করছে। এখানে প্রশ্ন উঠছে, ইরানের আইন বড় নাকি স্পেস এক্সের প্রযুক্তি বড়? আকাশ থেকে যখন ডেটা আসছে, তখন ভূমির আইন কি সেখানে কার্যকর হবে? এই ঘটনাটা প্রযুক্তি এবং রাষ্ট্রের ক্ষমতার সম্পর্ক নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করছে।
তার মানে এটা শুধু বিনামূল্যে ইন্টারনেট দেওয়া নয়, এটা প্রযুক্তির মাধ্যমে ক্ষমতার ভারসাম্যে একটা বড় ধাক্কা। এক আমেরিকান কোম্পানি চাইলে একটা দেশের সরকারের সিদ্ধান্তকে অকার্যকর করে দিতে পারে।
একদম। এবং এটা আমাদের দেখাচ্ছে যে আজকের যুগে বড় বড় টেক কোম্পানিগুলো আর শুধু ব্যবসাই করছে না, তারা প্রায় রাষ্ট্রের মতো শক্তিশালী হয়ে উঠছে এবং আন্তর্জাতিক রাজনীতিতে সরাসরি ভূমিকা রাখছে। ব্যবহারকারীর ডেটা নিয়ন্ত্রণ থেকে রাষ্ট্রের তথ্য প্রবাহ নিয়ন্ত্রণ, সব ক্ষেত্রে ক্ষমতার খেলাটা এখন প্রযুক্তির মাঠে হচ্ছে।
এই যে গ্লোবাল টেক জায়ান্টরা দুনিয়া বদলে দিচ্ছে, এর মধ্যে আমাদের দেশ বাংলাদেশ ঠিক কোথায় দাঁড়িয়ে আছে? আমরা কি শুধু এদের টেকনোলজি ব্যবহারই করছি, নাকি নিজেরাও কিছু তৈরি করার চেষ্টা করছি? এই প্রশ্নটা ধরেই আমরা দেশের খবরগুলোর দিকে এগোতে পারি।
হ্যাঁ, এবং এখানেই আমরা দেখব বাংলাদেশ কীভাবে এই গ্লোবাল ট্রেন্ডের সাথে নিজেকে মানিয়ে নিচ্ছে এবং নিজস্ব পথ তৈরি করছে।
তৃতীয় প্রতিবেদনটি বেশ ইন্টারেস্টিং। পূর্ব ঘোষিত সময়ের আগেই হচ্ছে Digital Device and Innovation Expo 2026। সাধারণত এই ধরনের বড় আয়োজন আমরা পেছাতে দেখি, কিন্তু এটা এগিয়ে আনা হচ্ছে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ আর বাংলাদেশ কম্পিউটার সমিতি মিলে এটা আয়োজন করছে। সময়ের আগে আয়োজন করার পেছনে কারণ কি হতে পারে? কোনো তাড়াহুড়োর ব্যাপার আছে কি?
তাড়াহুড়ো না বলে আমি একে গতিশীলতা বলতে চাই। এটা স্থানীয় প্রযুক্তি খাতের আত্মবিশ্বাস আর সক্রিয়তার একটা বড় প্রমাণ। এর মানে হল আয়োজকরা মার্কেটের জন্য প্রস্তুত, তাদের হাতে দেখানোর মতো যথেষ্ট উদ্ভাবন আছে, আর তারা সঠিক সুযোগের জন্য অপেক্ষা না করে নিজেরাই সুযোগ তৈরি করতে চাইছে। এটা পুরো ইকোসিস্টেমের জন্য একটা খুব পজিটিভ বার্তা দেয় যে আমরা শুধু ঘটনার পিছে ছুটি না, আমরা ঘটনা ঘটাতেও পারি।
আর এই এক্সপোতে যে উদ্ভাবনগুলো দেখানো হবে, সেগুলোর পেছনে তো একটা শক্তি দরকার, তাই না? এখানেই আমাদের চতুর্থ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরটি চলে আসে। শিরোনাম, দেশে প্রথম শেয়ারেবল সরকারি GPU cloud উন্মুক্ত। এটা নাকি উচ্চতর শিক্ষা, গবেষণা আর মেশিন লার্নিংয়ের জন্য একটা বড় পদক্ষেপ। কিন্তু এই জিপিইউ ক্লাউড জিনিসটা আসলে কি? এটা কীভাবে আমাদের গবেষকদের সাহায্য করবে?
খুব ভালো প্রশ্ন। এটাকে সহজভাবে বোঝানোর জন্য একটা তুলনা দেওয়া যেতে পারে। ভাবুন, একটা জটিল অঙ্ক সমাধান করার জন্য আপনার কাছে একজন খুব ভালো গণিতবিদ আছে। এটা হলো কম্পিউটারের সিপিইউ। আর জিপিইউ হল একই সাথে ১,০০০ জন গণিতবিদ, যারা প্রত্যেকে অঙ্কের একটি ছোট অংশ নিয়ে সমান্তরালভাবে কাজ করছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর মডেলগুলোকে ট্রেন করার জন্য ঠিক এই ধরনের বিপুল পরিমাণ সমান্তরাল শক্তিই দরকার হয়।
ওয়াও, ১,০০০ গণিতবিদ! তার মানে এটা অমচম শক্তিশালী একটা সিস্টেম।
ঠিক তাই। আগে এই ধরনের কম্পিউটিং শক্তি শুধুমাত্র গুগল, মাইক্রোসফটের মতো বড় কোম্পানি বা বিদেশের বড় বড় বিশ্ববিদ্যালয়ের নাগালের মধ্যে ছিল। আমার এক ছাত্রের কথা মনে পড়ছে, সে তার ফাইনাল ইয়ারের এআই প্রজেক্টের জন্য একটা মডেল ট্রেন করতে চেয়েছিল। ওর সাধারণ ল্যাপটপে সেই কাজটা শেষ করতে আনুমানিক ৩ সপ্তাহ সময় লাগত। এই নতুন সরকারি জিপিইউ ক্লাউডে হয়তো সেই একই কাজ ৩ ঘণ্টাতেই হয়ে যাবে। ভাবুন, পার্থক্যটা কোথায়? এই ক্লাউড আমাদের দেশের গবেষক, ছাত্র আর ছোট ছোট স্টার্টআপগুলোর জন্য উদ্ভাবনের একটা সুপার হাইওয়ে খুলে দিল।
তাহলে ডিজিটাল ডিভাইস এক্সপো আর এই জিপিইউ ক্লাউডের মধ্যে কি কোনো
একদম সরাসরি সংযোগ আছে। যদি আমরা ডিজিটাল ডিভাইস এক্সপোকে একটি মঞ্চ বা শোরুম হিসাবে ভাবি, তাহলে এই জিপিইউ ক্লাউড হল সেই শোরুমের পেছনের কারখানা বা ইঞ্জিন রুম।
আচ্ছা, শোরুম।
এক্সপোতে যে দারুণ সব এআই ভিত্তিক সফটওয়্যার বা ডিভাইস দেখানো হবে, সেগুলো তৈরি এবং প্রশিক্ষণের জন্য যে বিপুল কম্পিউটিং শক্তি প্রয়োজন, তার যোগান দেবে এই জিপিইউ ক্লাউডের মতো অবকাঠামো। একটা হলো উদ্ভাবনের শক্তি, অন্যটা হলো সেই উদ্ভাবন প্রদর্শনের জায়গা।
কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। সরকারি উদ্যোগে জিপিইউ ক্লাউড বানানো হচ্ছে, এটা তো দারুণ খবর। কিন্তু এর মানে কি এই নয় যে দেশের সব গুরুত্বপূর্ণ এআই গবেষণা একটিমাত্র সরকারি অবকাঠামোর উপর নির্ভরশীল হয়ে পড়বে? এটা কি উদ্ভাবনের জন্য কোনো ঝুঁকি তৈরি করে না, যদি এই অবকাঠামোর অ্যাক্সেস কোনো কারণে সীমিত হয়ে যায়?
এটা খুবই গুরুত্বপূর্ণ এবং যৌক্তিক একটা প্রশ্ন। যে কোনো কেন্দ্রীভূত সিস্টেমেরই এই ঝুঁকি থাকে। একটা মাত্র অবকাঠামোর ওপর অতিরিক্ত নির্ভরশীলতা অবশ্যই একটা চ্যালেঞ্জ। তবে শুরুর দিকে যখন বেসরকারি পর্যায়ে এমন ব্যয়বহুল অবকাঠামো তৈরির সামর্থ্য কম, তখন সরকারি উদ্যোগ একটা অনুঘটক হিসেবে কাজ করে। এটা পুরো প্রক্রিয়াটাকে চালু করে দেয়। আশা করা যায়, ভবিষ্যতে এর সাফল্য দেখে বেসরকারি উদ্যোগেও এমন আরও ক্লাউড তৈরি হবে এবং একটা বিকেন্দ্রীভূত ইকোসিস্টেম গড়ে উঠবে।
কিন্তু এই মুহূর্তে এটা উদ্ভাবনের পথের সবচেয়ে বড় বাধাটা দূর করে দিচ্ছে, সেটা হলো অ্যাক্সেস বা প্রবেশাধিকারের বাধা।
দারুণ। তাহলে আমরা চারটে ভিন্ন খবর নিয়ে কথা বললাম। একজন ব্যবহারকারীর OpenAI account মুছে ফেলার ব্যক্তিগত সিদ্ধান্ত, ইরানের স্টারলিংকের বৈশ্বিক প্রযুক্তিগত হস্তক্ষেপ, বাংলাদেশের ডিজিটাল এক্সপো এগিয়ে আনার মতো জাতীয় উদ্যোগ এবং দেশে সরকারি GPU cloud চালুর মতো একটা ফাউন্ডেশনাল অবকাঠামো। তো এই সব কিছুর মানে কি দাঁড়ায়? এই পাজলের টুকরোগুলোকে একসাথে করলে আমরা কি ছবি দেখতে পাচ্ছি?
যদি আমরা সবগুলো বিন্দুকে যোগ করি, তাহলে একটা খুব স্পষ্ট এবং শক্তিশালী ছবি ফুটে ওঠে। এই ছবিটার দুটো মূল থিম আছে, নিয়ন্ত্রণ মানে কন্ট্রোল এবং প্রবেশাধিকার বা অ্যাক্সেস। এই দুটো ধারণার মধ্যেই একটা কনস্ট্যান্ট টানাপোড়েন চলছে।
নিয়ন্ত্রণ আর প্রবেশাধিকার কিভাবে?
দেখুন, প্রথম খবরে একজন ব্যবহারকারী তার ব্যক্তিগত ডেটার ওপর নিয়ন্ত্রণ ফিরে পেতে চাইছে। দ্বিতীয় খবরে ইরানের সাধারণ মানুষ তথ্যের জগতে প্রবেশাধিকার চাইছে, যা তাদের সরকার নিয়ন্ত্রণ করতে চায়, আর স্টারলিংক সেই নিয়ন্ত্রণের দেয়াল ভেঙে দিচ্ছে। তৃতীয় খবরে ডিজিটাল এক্সপো আমাদের দেশের উদ্ভাবকদের বিশ্বের বাজারে প্রবেশাধিকার দেওয়ার একটা চেষ্টা। আর চতুর্থ খবরে GPU cloud দেশের গবেষকদের অত্যাধুনিক প্রযুক্তিতে প্রবেশাধিকার দিচ্ছে, যা আগে গুটি কয়েক সংস্থার নিয়ন্ত্রণে ছিল।
বাহ, এটা তো দারুণ একটা ফ্রেমওয়ার্ক। তার মানে সব খবরের মূলে আছে এই অ্যাক্সেস আর কন্ট্রোলের দ্বন্দ্ব।
ঠিক তাই। আর এই দ্বন্দ্বের প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ কিভাবে তার নিজের পথ তৈরি করছে। একদিকে এআই এবং ডেটা প্রাইভেসির মতো বৈশ্বিক প্রবণতার সাথে তাল মেলাচ্ছে, আবার অন্যদিকে GPU cloud বা ডিজিটাল এক্সপোর মতো নিজস্ব অবকাঠামো প্ল্যাটফর্ম তৈরি করে প্রযুক্তিগতভাবে সার্বভৌম হওয়ার চেষ্টা করছে। আমরা শুধু ব্যবহারকারী বা অনুকরণকারী নয়, আমরা নিজেদের প্রযুক্তি বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেমের নির্মাতা হয়ে উঠছি। এই চারটি খবর আসলে সেই নির্মাতা হয়ে ওঠারই গল্প বলছে, ব্যক্তির পর্যায় থেকে রাষ্ট্র পর্যন্ত।
তাহলে সংক্ষেপে বললে, প্রযুক্তি একদিকে ব্যক্তিকে তার ডেটার ওপর নিয়ন্ত্রণ দিয়ে ক্ষমতায়ন করছে, আবার অন্যদিকে রাষ্ট্রকে দিচ্ছে জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যাওয়ার শক্তি। আর এই দুইয়ের মধ্যেই চলছে প্রবেশাধিকার আর নিয়ন্ত্রণের এক সূক্ষ্ম অথচ শক্তিশালী খেলা। এই আপাত বিচ্ছিন্ন খবরগুলো আসলে একই সূত্রে গাঁথা, যা আমাদের সময় প্রযুক্তির বহুমাত্রিক প্রভাবকে তুলে ধরে।
একদম। আর এই আলোচনা শেষে একটা গভীর চিন্তার খোরাকও কিন্তু থেকে যায়। আজ আমরা দেখলাম প্রযুক্তি কিভাবে ব্যক্তিকে ক্ষমতা দিচ্ছে এবং একই সাথে জাতীয় আকাঙ্ক্ষা পূরণেও সাহায্য করছে। ভাবনার বিষয় হল, ভবিষ্যতে এই দুটি ক্ষেত্রের মধ্যে সম্পর্কটি কেমন হবে?
যখন আমাদের দেশের তৈরি এই জিপিইউ ক্লাউডের মতো প্রযুক্তি আরও শক্তিশালী হয়ে উঠবে, আরও বেশি পরিমাণে ডেটা প্রসেস করতে শুরু করবে, তখন ব্যক্তির ডেটা সুরক্ষা এবং গোপনীয়তা নিয়ে কি নতুন কোনো প্রশ্ন উঠবে না? যা আমাদের আবার আলোচনার একেবারে শুরুতে, অর্থাৎ সেই ওপেনএআই অ্যাকাউন্ট মুছে ফেলার বিষয়ে ফিরিয়ে নিয়ে যায়। প্রযুক্তির দেওয়া প্রবেশাধিকার যত বাড়বে, নিয়ন্ত্রণের প্রশ্নগুলো তত জটিল হতে থাকবে। এই ভারসাম্য রক্ষা করাই হবে ভবিষ্যতের সবচেয়ে বড় পরীক্ষা।